জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে নিয়মিত ও প্রাইভেট কোর্সে তোমরা যারা ভর্তি হয়েছিলে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড বিতরণের নির্ধারিত সময় জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন বিষয়ে যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আজ 30শে মে 2024 তোমাদের এই নোটিশটি প্রকাশ করেছে। এখানে বলছে যে 2022-23 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস নিয়মিত ও প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমরা যারা 2025 সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিবে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড বিতরণের জন্য নির্ধারিত সময় দিয়েছে। এই সময়ের মধ্যে তোমাদের কলেজ থেকে অবশ্যই অবশ্যই তোমাদেরকে রেজিস্ট্রেশন কার্ডটি আনতে হবে এবং এই সময়ের মধ্যে যদি রেজিস্ট্রেশন কার্ডে কিছু ভুল থেকে থাকে তাহলে সেগুলো অবশ্যই তোমরা সংশোধন করে নিতে পারবে। তো এখানে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ নিয়মিত প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন কার্ড 30শে মে 2024 তারিখে ইস্যু করা হলো। সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নিম্নোক্ত করণীয় সময়সূচি অনুসরণ করে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে পারবে। অর্থাৎ 30শে মে তারা ইস্যু করবে এবং ডাউনলোড করে নেবে এবং পরবর্তীতে তোমাদেরকে হয়তো দু একদিন পরে কলেজ থেকে জানানো হবে। তোমরা এই সময়ের মধ্যে যে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের এই রেজিস্ট্রেশন কার্ডটি অবশ্যই নিয়ে আসবে এবং এই রেজিস্ট্রেশন কার্ডে তোমার যদি নামের ভুল থাকে, তোমার যদি পিতামাতার নামের ভুল থাকে এবং তোমার যদি কোড অর্থাৎ যেসব সাবজেক্টে তোমরা রেজিস্ট্রেশন হয়েছে সেগুলো সাবজেক্টে যদি কোনো ভুল থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই সেগুলো সংশোধন করে নিতে হবে। তো আমি তোমাদেরকে একটি নমুনা রেজিস্ট্রেশন কার্ড দেখিয়ে দিচ্ছি। তোমাদের রেজিস্ট্রেশন কার্ড কিন্তু এমনই হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রেজিস্ট্রেশন কার্ডের ডান সাইডে কিন্তু তোমাদের ছবি থাকবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ বাম সাইডে একটি কিউআর কোড থাকবে এবং তোমাদের রেজিস্ট্রেশন কার্ড কিন্তু এমনই হবে। আমি কিছু তথ্য এখানে হাইড করে দিয়েছি। এরপরে তোমাদের যে রেজিস্ট্রেশন নম্বর সেটি তোমরা দেখতে পাবে। এটি হলো তোমাদের রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী কিন্তু তোমরা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে। এই রেজিস্ট্রেশন কার্ড দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে তোমরা দেখতে পাবে একাডেমিক সেশন, তোমার নাম, তোমার নামের যদি কোনো ভুল থাকে অবশ্যই সেগুলো তোমরা সংশোধন করে নিতে পারবে এই সময়ের মধ্যে। এরপর তোমার পিতার নাম, মাতার নাম, এগুলো যদি কোনো রকম ভুল থাকে তাহলে অবশ্যই তোমাকে সংশোধন করে নিতে হবে। এরপরে তোমার কলেজ কোড থাকবে, সেগুলো তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নেবে। কোনো কারণে কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে অবশ্যই সেগুলো পরিবর্তন করার একটি নির্দিষ্ট সময় আছে, সেগুলো সময়ের মধ্যে কিন্তু পরিবর্তন করা সম্ভব। এরপর তোমার কলেজের নাম থাকবে, সেগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে দেখে নিতে হবে।
এরপর তোমাদের সাবজেক্ট কোডগুলো কিন্তু অবশ্যই ভালো দেখে নিতে হবে। এগুলো সাবজেক্ট কিন্তু নির্ধারিত সাবজেক্ট, তোমাদের 3 বর্ষে পরীক্ষা দিবে, 3 বর্ষের পরীক্ষায় কিন্তু এই কয়েকটি সাবজেক্ট নির্ধারিত সাবজেক্ট, এই সাবজেক্টের কোড তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ডাইন সাইডে আর সিগনেচার আছে, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভালোভাবে দেখে নিতে হবে। আচ্ছা, এরপরে তোমাদের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ কতদিন থাকবে সেই বিষয়টি কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখে নিতে হবে। তো আমি তোমাদেরকে একটি নমুনার রেজিস্ট্রেশন কার্ড দেখিয়ে দিলাম। তোমাদের রেজিস্ট্রেশন কার্ড কিন্তু হুবহুব এই একই রকমই হবে, কিন্তু তথ্যের একটু পরিবর্তন হবে, অর্থাৎ এটার সাথে তোমাদেরটা মিলবে না। আমি এটি তোমাদেরকে নমুনা হিসেবে দেখিয়ে দিলাম। তো তোমাদের রেজিস্ট্রেশন কার্ড কবে থেকে বিতরণ শুরু করা হবে সেই বিষয়টি আমরা একটু দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 30শে মে থেকে শুরু হবে, জুনের 26 তারিখে পর্যন্ত কিন্তু তোমরা এই রেজিস্ট্রেশন কার্ড কলেজ থেকে আনতে পারবে। আর এই সময়ের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা আবেদন করবে তোমাদের কলেজের মাধ্যমে, ইনশাআল্লাহ তারপরে কিন্তু সেই রেজিস্ট্রেশন কার্ডের সঠিক তথ্য তোমরা পেয়ে যাবে। তো এই ছিল 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ নিয়মিত প্রাইভেট কোর্সে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড কবে থেকে দেওয়া হবে, রেজিস্ট্রেশন কার্ডে কোনো ভুল থাকলে কোন সময়ের মধ্যে তা পরিবর্তন করে নেওয়া যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।